সো এখন আমি একদম উপরে যাব, যে দেখি যেতে পারি কিনা, আগেকার মতো এরকম শক্তি সামর্থ্য আছে কিনা। Okay, let's go. ও চলে আচ্ছা, কি জুতা খুলবো না?
খুলেন।
জুতা খুলি নাকি?
হুম।
জুতা থাক। আহ চলে চুপটি করে ভেসে যায় প্রেম শহরে, চলো রে মুক্ত কিনো দুজনে আলতো করে। ও এটা দেখতে পাচ্ছেন আমি একদম চলে এসেছি। আহ মনটা যাচ্ছে যে এখান থেকে আবার লাফ দেই। অনেক অনেক ভালো লাগছে। ভালো করে ভিডিওটা করো। আহ তেঁতুল তেঁতুল একটাও নেই। দুঃখের বিষয় হচ্ছে কোনো তেঁতুল নেই এখানে। তো ওইদিক ভিডিও করো। তোমার আপনার কাঁঠাল পানিতে পড়ে আছে। ওকে না, দেখতে পাচ্ছেন যে যথেষ্ট পরিমাণ পার ভেঙে গেছে। ও ওকে, সো অনেক অনেক ভালো লাগলো, এরকম অনেকদিন পর এরকম গাছে উঠতে পারলাম, অনেক অনেক ভালো লাগলো। বাট দুঃখের বিষয় হচ্ছে একটাই যে মাটি ধসে গেছে, গাছটা পড়ে গেছে, তেঁতুল আর খাওয়া হবে না এরকম। ওকে ওকে ঠিক আছে।